প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং সারা বাংলাদেশ, আপনাদের সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ভোলা জেলার বাংলা বাজারে ফাতেমা খানম মসজিদ কমপ্লেক্স। এটি বাংলাদেশের কয়েকটি আধুনিক মসজিদের মধ্যে একটি মসজিদ এবং এটির পাশে স্বাধীনতা জাদুঘর নামে একটি জাদুঘর রয়েছে, সেই জাদুঘরটিও আপনাদেরকে আজকে দেখাবো। এবং পাশে বৃদ্ধাশ্রম রয়েছে, ফাতেমা খানম বৃদ্ধাশ্রম, সেটি আপনাদেরকে দেখাবো। এবং পাশাপাশি ভোলার বাংলা বাজার একটি উপশহর, সেটি কিভাবে হয়, পিছনে পল্লী বিদ্যুতের ভবন রয়েছে এবং যুব উন্নয়ন ভবন রয়েছে এবং ভোলার এই ফাতেমা খানম মসজিদের পাশেই রয়েছে হচ্ছে আজহার ফাতেমা হাসপাতাল, সেটি রয়েছে বিশাল একটি ভবন এবং এটি একটি বেসরকারি হাসপাতাল। এটি অনেক চমৎকার একটি হাসপাতাল এবং ভোলার মধ্যে সবচেয়ে বড় একটি একটি হসপিটাল হিসাবে পরিচিত। এবং ভোলা চরফ্যাশন যেই হাইওয়ে রয়েছে সেই হাইওয়ে রাস্তাটি মানে মহাসড়কটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ফাতেমা খানম যে মসজিদ কমপ্লেক্স জামে মসজিদ সেটিও আমরা দেখাচ্ছি এবং রাস্তার পাশে হচ্ছে এই স্থাপনাগুলো অবস্থিত। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে আপনাদের জন্যই এই ভিডিওগুলো করা, কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও নিয়ে ভাবেন, চিন্তা করেন এবং সেই ভিডিওর সাথে সাথে আপনারা আমাদেরকে এবং দেশে এবং প্রবাসে যারা রয়েছেন তারা ভোলাকে, দ্বীপ জেলা ভোলাকে তারা ব্র্যান্ডিং করতে পারেন। এবং হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে দ্বীপ জেলা ভোলা আসলে একটি দ্বীপের রানী এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একমাত্র জেলা যেই জেলার হচ্ছে তিন পাশে নদী, এক পাশে সাগর এবং চার পাশে পানি বেষ্টিত একটি জেলা। এত সুন্দর একটি জেলা হতে পারে এবং সমতল জেলা যেখানে ধান সুপারি গোলা, এই তিনে ভোলা যেটি বলা হয়, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি আহ ফাতেমা খানম জামে মসজিদ। এটি আসলে একটি বিশেষত্ব রয়েছে আহ বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারই একান্ত হচ্ছে যিনি ছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় একান্ত সচিব যিনি ছিলেন, রাজনৈতিক সচিব, তিনি হচ্ছে ভোলার গৌরব এবং বাংলাদেশের গৌরব আলহাজ তোফায়েল আহমেদ। তিনি সাবেক বাণিজ্যমন্ত্রী ছিলেন এবং শিল্পমন্ত্রী ছিলেন। তিনি তার মায়ের নাম অনুসারে একটি মসজিদ করেছেন, সেটির নাম হচ্ছে ফাতেমা খানম মসজিদ। আমরা সেই মসজিদটি দেখাচ্ছি। এই মসজিদটি আসলে অনেক দিন পর্যন্ত হচ্ছে তৈরি করা হচ্ছে। তৈরি করার পরে এটি মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দুই হাজার আঠারো সালে এটি উদ্বোধন করেছেন। আমরা সেই জন্য আলহাজ তোফায়েল আহমেদ এবং রাষ্ট্রপতি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভোলার এত সুন্দর একটি স্থাপনা করার জন্য। এবং এইখানে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে বিভিন্ন মানুষ আসে এবং এখানে হেলিপ্যাডের ব্যবস্থা রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন একসাথেই হচ্ছে নামাজ পড়ার পাশাপাশি এখানে বিশাল বড় একটি মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যে হচ্ছে ঈদের নামাজ এখানে পড়া হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। সেই মসজিদের পাশাপাশি এটি দেখতে পাচ্ছি। এবং মসজিদের পাশে আরেকটি তিনি ভালো কাজ করেছেন, সেই ভালো কাজটি হচ্ছে মুক্তিযুদ্ধের, আহ যেটি আমরা একাত্তরকে কখনো ভুলবো না। হয়তো চব্বিশ আমাদের পাশে এসেছে, হয়তো চব্বিশের মতো আরো অনেক চব্বিশ আসবে, কিন্তু একাত্তরের মতো আর একাত্তর আসবে না, যেটি একটি দেশের সাথে যুদ্ধ করে আমরা বাংলাদেশ পেয়েছি এবং পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। তার পূর্বে আমরা ভারতীয় উপমহাদেশে ছিলাম। সেটির আসলে অনেক নথিপত্র বা এগুলো রয়েছে। আমাদের এই হচ্ছে আহ উনসত্তরের গণ অভ্যুত্থানের যিনি মহানায়ক ছিলেন তোফায়েল আহমেদ, যিনি অনেক মিষ্টিভাষী এবং যার কণ্ঠ শুনলে মানুষ, যার বক্তব্য শুনলে বঙ্গবন্ধুর পরেই যার বক্তব্যের আহ সবচেয়ে তেজ এবং হচ্ছে মিষ্টি এবং অন্যান্য কিছু রয়েছে, তিনি তিনি এই জাদুঘরটি তৈরি করেছেন। এবং তার পাশে তার মায়ের নাম অনুসারে ফাতেমা খানম বৃদ্ধাশ্রম, সে একটি বৃদ্ধাশ্রম করেছেন এবং সেইখানে প্রায় তিন শতাধিক বৃদ্ধ হচ্ছে সেখানে থাকে। এবং তার পাশেই আহ ভোলা পল্লী বিদ্যুৎ ভবন সেটি রয়েছে এবং যুব উন্নয়ন ভবন এবং ভোলার বড় বড় প্রতিষ্ঠানগুলো সবগুলো হচ্ছে এই ভোলার এখানে অবস্থিত বাংলা বাজার। এই জন্য বাংলা বাজারকে ভোলার উপশহর বলা হয়। আমরা সেই ভোলার বাংলা বাজারের এত সুন্দর দৃষ্টিনন্দন করার জন্য তোফায়েল আহমেদের অনেক অবদান রয়েছে, তা আমরা তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের এই স্বাধীনতা জাদুঘরটি, এটিও মহামান্য রাষ্ট্রপতি তিনি উদ্বোধন করেছেন আঠারো সালে। আমরা আগের ব্লগও আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, বাট আজকে হচ্ছে পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ, আমরা আজকেও দেখাচ্ছি। আপনারা লাইক শেয়ার কমেন্টস এর মাধ্যমে আমাদের ভোলাকে এইভাবে সারা পৃথিবীতে তুলে ধরবেন, আমরা তুলে ধরছি। এবং এই ফাতেমা আজহার যে হসপিটাল, এটি সম্পর্কে আমরা কথা বলবো। তার পিছনে একটি প্রতিষ্ঠান রয়েছে যেটি হচ্ছে ফাতেমা খানম ডিগ্রি কলেজ। আমরা দেখতে পাচ্ছি পিছনে বিশাল বড় একটি কলেজ রয়েছে, সেই কলেজে অনার্স মাস্টার্স অনার্স পড়ানো হয় এবং ডিগ্রি এবং ইন্টার পর্যন্ত পড়ানো হয়। সেই তার পিছনে একটি ফাতেমা খানম হচ্ছে শিশু নিবাস রয়েছে এবং একটি স্কুলও রয়েছে এবং সেখানে আবাসিকও রয়েছে। আমরা আসলে তোফায়েল আহমেদ এই কাজগুলো করার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি পরিশ্রম করেছেন, তিনি কষ্ট করেছেন, আসলে আহ যতটুকুই করেছেন তিনি দেশের জন্য করেছেন। প্রত্যেকটি নেতাই তার এরকম ভাবে আমাদের যে কোনো সরকারি আসুক তার নিজের মাতৃভূমি নিজের এলাকার জন্য করা উচিত, তাতে এলাকার মানুষ উপকৃত হবে এবং মানুষ প্রশংসা করবে এবং এই জিনিসগুলো এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে সেবা পাবে সেই মানুষগুলো হচ্ছে আহ দিন দিন যুগ যুগ ধরে সেই সেবাগুলো পেয়ে যাবেন। আসলে এটি হচ্ছে ইতিহাস। ইতিহাসে কুখ্যাত না হয়ে বিখ্যাত হওয়াটাই হচ্ছে শ্রেষ্ঠ, মীরজাফর না হয়ে। আমরা দেখেছি আহ এটি হচ্ছে আজহার ফাতেমা, আজহার হচ্ছে তোফায়েল আহমেদের বাবার নাম এবং ফাতেমা হচ্ছে তোফায়েল আহমেদের মায়ের নাম। এবং এখানে একটি হসপিটাল করেছেন। হসপিটালটি আহ পাঁচতলা উঁচু, আমরা সেই হসপিটালটি দেখেছি এবং আন্ডারগ্রাউন্ড রয়েছে এবং এই হসপিটালটি এখনো উদ্বোধন করা হচ্ছে না। হসপিটালের ভিতরে এবং পাশে আশপাশে এখনো পর্যন্ত শুধু চারতলা এই পাশ থেকে দেখা যায়, কিন্তু হসপিটালটি আসলে ছয় থেকে আটতলা উঁচু। অন্য পাশ থেকে যদি আমরা দেখি তাহলে এইভাবে দেখতে পারবো। তো হসপিটালটি রয়েছে, হসপিটালটি দেখার জন্য হসপিটালটি এখনো চালু করা হয়নি। আমরা বলবো যে আলহাজ তোফায়েল আহমেদ তিনি জীবদ্দশায় তিনি অসুস্থ রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচই আগস্টের পরে অনেকটা হচ্ছে এই সকল কার্যক্রমগুলো স্থবির হয়ে রয়েছে। আমরা বলবো যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ভালো লোক এবং অত্যন্ত সহনশীল এবং মার্জিত লোক। আর তিনি যাতে হচ্ছে এই আজহার ফাতেমা হসপিটাল চালুর জন্য যে সকল প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে সেই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো করলে দ্বীপ জেলা ভোলার মানুষ হচ্ছে তারা হচ্ছে এই হসপিটালটির মাধ্যমে সেবা পাবে। সেই সেবার মাধ্যমে শুধু তোফায়েল আহমেদ প্রশংসিত হবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বাংলাদেশের নোবেল পেয়েছেন এবং বিখ্যাত নোবেলিস্ট, তিনি কিন্তু প্রশংসিত হবেন। এতে কিন্তু তার কিন্তু আমরা দেখেছি চলমান অনেক কাজ রয়েছেন, তিনি কিন্তু সেখানে হিংসা বিদ্বেষ না করে তিনি কিন্তু সেই কাজগুলো চলমান রেখেছেন। আমরা ডক্টর ইউনূসকে এবং হচ্ছে ভোলা জেলা প্রশাসক যারা রয়েছেন তাদের মাধ্যমে এবং এই কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে আজহার ফাতেমা হসপিটাল এবং মেডিকেল কলেজ বেসরকারিভাবে এটি পরিচালনা করার জন্য এবং এটির সকল প্রয়োজনীয় ব্যবস্থা তৈরি করার জন্য আমরা অনুরোধ জানাবো। তো পর্যটক এবং ভোলাবাসী আপনারা যারা এবং ভোলায় দ্বীপ জেলা ভোলায় ঘুরতে আসেন, মহাসড়কের পাশে ভোলাতে আসলে আপনারা ভোলার ইলিশা যে খেয়াঘাট সেখানে একটি জংশন দেখতে পাবেন এবং তারপরে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ রয়েছে এবং ভোলার বক চত্বর রয়েছে এবং ভোলাতে মুক্তিযুদ্ধ জাদুঘর এবং হচ্ছে ভোলা জেলা প্রশাসক সহ বিভিন্ন কিছু রয়েছে সেটি দেখার মতো এবং ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল তার জাদুঘর রয়েছে। আমরা সেখানে আপনারা দেখে আপনারা চরফ্যাশন যাওয়ার পথে ভোলার বিশটি প্রায় পর্যটন স্পট রয়েছে, তার মধ্যে এই ফাতেমা খানম মসজিদ কমপ্লেক্স সেটিও একটি হচ্ছে দেখার মতো জায়গা। আমাদের সেই জায়গাটি রয়েছে এবং আমরা দৌলতখানে চলে যাব একটু পরে ভিডিও করার জন্য। তো আপনারা আমাদের এই ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই আসলে এই ভিডিওগুলো করা এবং দেশে প্রবাসে যারা রয়েছেন তারা আরো যদি আমাদেরকে আরো হচ্ছে কমেন্টস করে জানান তাহলে আমরা আরো ভিডিও করব। সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, আহ ধন্যবাদ সকলকে। বাংলা বাজার, ভোলা।